দেওয়ার মালিককে, উদ্ধার করার মালিককে ওইদের মাধ্যমে যেমন হোক আসে নাই, কিন্তু মাইকের সামনে, মিডিয়ার সামনে অকথ্য ভাষায় কথাবার্তা বলা, গালিগালাজ করা, এরকম তোমার মতো মুনাফিকি আলেম মানুষ দেখতে চায় না। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? হুজুরের মধ্যেই এই আপনার বাংলাদেশে অসংখ্য লক্ষ কোটি যুবকদের হৃদয়ের স্পন্দন, যার ওয়াজ শুনে অসংখ্য মানুষ দাঁড়িয়ে রাখছে, টুপি পরে, সুন্নতি লেবাস নিয়ে ঘুরে। এই যে একটু আগেই যে আমার সফর সঙ্গী, উনি কিন্তু জেনারেল শিক্ষিত মানুষ, উনি যে সুন্দর কণ্ঠ দিয়া গজল গাইল, সঙ্গীতটা গাইল, মদিনার সঙ্গীতটা, উনি কিন্তু সিদ্দিকীর হাফিজুর রহমান সিদ্দিকীর বয়ান শোনার পরেই কিন্তু উনি আজকে এত পরিবর্তন, যেরকম আলহামদুলিল্লাহ। তো কার ভিতরে আল্লাহ কি দিয়েছে? অনেক মানুষ তাবলিগে যায়, 3 দিনের মেহনতে আল্লাহর বান্দা, খাস বান্দা হয়ে যায়। অনেক মানুষ ইমাম সাহেব মসজিদে বয়ান করে, এর বয়ান তাসির হয় অটোমেটিক, কিন্তু আল্লাহর বান্দা ভালো হয়ে যায়, আছে না? গতকালকে আপনার ব্রাহ্মণবাড়িয়াতে হাফিজুর রহমান সিদ্দিকের একটা প্রোগ্রাম ছিল, হেলিকপ্টারে নেওয়া। তো প্রোগ্রাম নিচে মাদ্রাসার সামনে লেখা আসতে যে হেলিকপ্টারে প্রোগ্রাম সম্পূর্ণ নিষেধ। এরপরেও যা বলতেছে দিতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, শুধু আপনি যাবেন, একটু দোয়া করবেন, একটু মুসাফা করবেন, শুধু আপনি সাক্ষাৎ করে চলে আসবেন। ওখানে লেখা আছে, সত্য আছে যে কোনো ওয়েদারের কারণে, আকাশের দুর্যোগ কারণে যদি হেলিকপ্টার দিয়ে প্রোগ্রাম না হয় তাহলে হুজুর কোনো দায়ী থাকবে না। বিভিন্ন সব কিছু সত্য মতো সব দেওয়া আছে। ওই জায়গার মধ্যে গতকালকে মাহফিলে যায়নি, আকাশের ওয়েদার খারাপ, আকাশের ওয়েদার খারাপ, হুজুর মাহফিল যাইতে পারে নাই, কারণ দোষ তো হেলিকপ্টারে, হুজুরের দোষ না। শেষ পর্যন্ত হুজুরকে ফোন দিয়া বিভিন্ন রকম কথাবার্তা বলা হয়েছে। মাহফিল থেকে এত অকট্ট ভাষায় গালাগালি করছে হুজুরকে, একজন আলেম হইয়া আরেকজন আলেমকে এরকম গালাগালি করা শোভায় না। কথা বলেন ঠিক কিনা? এজন্য বলছিলাম যে মুসলমান একতা নাই। আপনার তো বোঝা উচিত, আপনি যখন প্রোগ্রামটা নিয়েছেন আপনার তো বোঝা উচিত যে প্রোগ্রামটা নিয়েছি ভালো মন্দ। যদি হুজুর এই মুহূর্তে ইন্তেকাল করতো তখন কি করতেন? বিপদ দেওয়ার মালিককে, উদ্ধার করার মালিককে? হয়তো হুজুর রিজিক ছিল না, ওয়েদারের মাধ্যমে যেমন হোক হুজুর আসে নাই, কিন্তু মাইকের সামনে, মিডিয়ার সামনে অকথ্য ভাষায় কথাবার্তা বলা, গালিগালাজ করা, এরকম তোমার মতো মুনাফিকি আলেম মানুষ দেখতে চায় না। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? অতএব এখানে যেহেতু আমিও আসছি, গতকালকে প্রোগ্রামও যাইতে পারে নাই, আমি যখন আসছি ইনশাল্লাহ বিগত যত জায়গায় প্রোগ্রাম করেন না কেন, আমি শুনলাম কারি সাইদুল ইসলাম আসাদ গত 3-4 দিন আগে রাজশাহীতে 3টা প্রোগ্রাম করতে পারে না, অসুস্থ, আসতে পারে না, কি করবে? এজন্য আমাদের মুসলমানদের মধ্যে হয়তো অসুবিধা থাকতে পারে, আসতে পারে নাই, এজন্য কাউকে গালি গালাজ করা, বকাঝকা করা, এটা কোনো ইমানদার মুসলমানের কাজ হতে পারে? কথা বলেন পারে? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, ভালো মন্দ সব কিছু যাচাই করে চলাফেরা করার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিন, মুসলমান মুসলমান ঐক্যবদ্ধ হওয়া চাই। ঐক্যবদ্ধ হইলে আগামীতে ইহুদি নাসারা বেঈমানরা, ওই ইহুদিরা আপনার আমার মুসলমান ভাইকে হত্যা করতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? আজকে এখান থেকেই উচ্চ আওয়াজ দিয়ে বলতে চাই, ফিলিস্তিন বাইতুল মাকদাস মুসলমানদের, কথা বলেন ঠিক কিনা? এখনো আছে, সামনেও থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। কোন নাস্তিক, বেঈমান, রাম বাম কোন ইহুদি যদি বাইতুল মুকাদ্দাসের দিকে চোখ তুলে তাকায়, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, রাজশাহীর জমিন থেকে বলি, মুসলমানদের যুবকদের সামনে বলি, কোন ইহুদি নাসরা বেঈমান যদি চোখ তুলে আরেকবার হামলা করে, বাংলার মুসলমান ঘরে বসে থাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে কবুল করো, বাইতুল মুকাদ্দাসকে আল্লাহ যেন হেফাজত করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন।